একসঙ্গে নিখোঁজ চার নাবালক, কপালে চিন্তার ভাঁজ পরিবারের। খেলতে বেরিয়ে আর বাড়ি ফেরেনি চার নাবালক। শিলিগুড়ির মাদানী বাজার এলাকায় এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের সদস্যরা প্রথমে নিজেরাই খোঁজাখুঁজি করলেও কোনো সন্ধান না পেয়ে নিউ জলপাইগুড়ি থানায় অভিযোগ দায়ের করেন। নিখোঁজ নাবালকদের বয়স 10 থেকে 14 বছরের মধ্যে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কেউ কেউ আশঙ্কা করছেন যে কোনো ব্যক্তির প্ররোচনায় তারা এলাকা ছেড়ে অন্যত্র চলে গেছে। অন্যদিকে ঘটনার অভিযোগ পাওয়ার পরেই তদন্ত শুরু করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। তবে 24 ঘণ্টা পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত তাদের কোনো খোঁজ মেলেনি। এই ঘটনার জেরে উদ্বেগ ও উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে নিখোঁজ নাবালকের পরিবার। কোথায় গেল তারা? কেউ কি তাদের ভুলিয়ে অন্যত্র নিয়ে গেল? এই সব প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ।
দিদি, কি নাম আপনার?
সঙ্গীতা অধিকারী।
কি হয়েছে আজকে?
আজকে আমরা বাড়িতে ছিলাম না। চারজন ছেলে, নানু তামাং, দীপ অধিকারী, তোমার ছেলের নাম কি গো? রিপন রায়, কার্তিক সাহানি, পাসওয়ান।
কি হয়েছে আজকে?
ওরা সবাই মিলে ব্যাগ ট্যাগ নিয়ে বাড়াইছে, আমরা তো দেখি নাই। আমাদের পাশে একটা দোকান আছে, ওরা দেখছে।
মানে একসাথে চারজন মিলে?
একসাথে চারজন মিলে বাড়াইছে।
কোথায় গেছে কি জানতে পারলেন?
না।
হঠাৎ এইভাবে চারজন মিলে বেরিয়ে গেল, মানে
আমরা সেটা বলতে পারলাম না কি করে যে কেন গেল, কিছু বলে জানি।
বাড়ি থেকে কেউ বকা টকা কেউ দিয়েছে? পড়াশোনা করে কি ওরা?
হ্যাঁ, 5-এ পড়ে।
হ্যাঁ, সবাই সবাই পড়াশোনা করে।
না, আমার ছেলে এতে পড়ে।
মানে এমন কি হলো যে চারজনই বাড়ি থেকে বেরিয়ে গেল?
উনার বাপের বাড়ি হচ্ছে মাথা ভাঙ্গা বলছিল। উনার ছেলে বলছে যে আমার দাদু বাড়িতে ঘুরতে নিয়ে যাবো, চল তোদেরকে। পরে শুনলাম ওনার যে জায়ের যে ছেলে আছে বাড়িতে, ওর কাছে শুনলাম যে বলছে যে আমার বাবা ওখানে হাউজিং মাঠে আছে, আমার বাবা বাসে উঠাই দিবে, চল সবাই মিলে ঘুরে আসি। আমরা খুঁজতে গেছি, পরে এসে শুনলাম যে কাজের থেকে এসে শুনছি যে হলো নানু, আমার ছেলের নাম, বাড়ির নাম নানু, নানু তনু এরা সবাই মিলে মাথা ভাঙ্গা চলে গেছে। তখন থেকে আমরা খোঁজাখুঁজি করছি বাচ্চাগুলোকে, এখন পর্যন্ত কোনো খবর পাইনি।
কখন মানে বাড়ি থেকে বেরিয়েছে?
প্রায় 2টা নাগাদ বেরিয়েছে বাড়ির থেকে।
কখন জানতে পারলেন?
জানতে পারলাম আমি 3টা 3:30টার দিকে বাড়িতে এসে জানতে পারলাম। পরে ওনার বাড়িতে গেছি, উনি বাড়িতে ছিলেন না, ওনার হাজবেন্ড কাজে গেছে। ওনাকে ফোন করা হলো, ফোন করার পরে উনি আসলো, ওনার হাজবেন্ড আসলো। আসার পরে ওখানেও ফোন করছে, ওনার বাপের বাড়ি ওখানে, ওখানে যায়নি বাচ্চাগুলো, এখন পর্যন্ত কোনো খবর পাইনি। আমরা প্রশাসনের কাছে এটাই বলতে চাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বাচ্চাগুলো আমাদের কাছে যেন এনে দেয়। এখানকার আশেপাশে বাচ্চাগুলো বলছে যে নানু আরও তিনজন মিলে ঘাড়ে করে ব্যাগ নিয়ে রেল লাইনের ওদিক দিয়ে গেল।
হুম হুম হুম।
আচ্ছা।
পরে হচ্ছে হলো খোঁজ পাইলাম যার বাড়ির বাচ্চার সাথে গেছে তার বাড়িতে গেলাম, ওর বাড়িতে গিয়ে খোঁজ পাইলাম যে ও বলে ওর দাদু বাড়ি বলে মাথা ভাঙ্গা আছে, ওই বাচ্চাটা বলে সেখানে বলে যাবে, সেখানে যাওয়ার জন্য বলে চারজনই বলে বের হয়ে গেছে।
হুম। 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 মানে চারজন মিলে উদ্যোগ নিয়েছিল যে মাথা ভাঙা দাদুর বাড়ি যাবে।
হ্যাঁ, ওই ছেলে ওই বাচ্চাটার দাদুর বাড়ি মাথা ভাঙ্গা।
আচ্ছা, মানে কার সে নাম, তার নাম কি?
আর কি নাম? রিপন। রিপন নাম।
রিপন এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, এখানকারই।
আচ্ছা।
ওর বাড়িতে একটা সাইকেলও ছিল, সে সাইকেলটাও বিক্রি করছে কয়দিন আগের থেকে।
হুম।
বলে ওর মাকে বলছিল যে আমি দাদু বাড়ি যাবো, দাদু বাড়ি যাব।
হুম।
ওর সাথেই বলে ওর দাদু বাড়ি গেছে, ওদের বাড়ির থেকে খবরটা আমি পাইলাম যাই।
হুম। হুম।
তারপরের থেকে শুনতেছি যে মাথা ভাঙা গেছে, মাথা ভাঙা গেছে। তারপরে এনজিপি সব জায়গায় খুঁজে আসছি, কোনো জায়গাতে পাইলাম না এখন পর্যন্ত।
হুম। থানায় লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ ডায়েরি সব করা হয়েছে থানায়।
আচ্ছা।
এনজিপিতে যে সিসিটিভি ক্যামেরা দেখা হলো, সেখানেও কোনো কিছু দেখা যায়নি।
স্টেশন চত্বরে কোথাও দেখা গেছে?
না, দেখা যায়নি।
কিংবা এই যে এখানে বললেন মাথা ভাঙা দাদুর বাড়ি, সেখানে খোঁজ খবর?
হুম, সেখানে খোঁজ খবর নেওয়া হয়েছে। তারপরে ওই যে ওদেরও মাথাভাঙ্গা সাইডেই মানে আত্মীয় স্বজন আছে, সেখানেও খোঁজ খবর নেওয়া হয়েছে, ওখানে কোনো জায়গায় যায়নি।
আচ্ছা, মানে ওইখানেও কোনো ওরা পৌঁছায়নি।
না, না।
গতকাল কখন বেরিয়েছিল ওরা?
গতকাল বেরোচ্ছে মনে হয় 2টা নাগাদ বেরোচ্ছে, কেন 1টা 1:30টার সময় আমি নিজেই বাড়িতে ছিলাম, তখন আমার ছেলে বাড়িতেই ছিল।
আচ্ছা।
আমি পরে বাড়ির থেকে এসে শুনি যে ঘাড়ের মধ্যে ব্যাগ নিয়ে গেছে।
হুম। চারজনই?
হুম, হ্যাঁ।
চারজনই ব্যাগ নিয়ে বেরিয়েছিল?
তো পরে ওই মোড়ের ওখানে একটা দোকান আছে, ওখান থেকে একজন বলল যে তোমার ছেলে এদিক দিয়ে গেল ব্যাগ নিয়ে, আর একজন ওদিক দিয়ে গেল, এরা সবাই গেল। পরে বাচ্চা, ছোটো ছোটো বাচ্চাগুলো বলছে যে হ্যাঁ ওদেরকে দেখছি, ওরা রেল লাইনের পার দিয়ে ঘাড়ে করে ব্যাগ নিয়ে গেছে।
বাড়িতে কোনো বকাবকি করেছেন
না, কোনো কিছুই করা হয় নাই, বকাবকি কোনো কিছুই করা নেই।
কিংবা কোনো অশান্তি কোনো কিছু?
না, কোনো কিছুই করা হয় নাই। কারণ আমার ছেলে ছোটোর থেকে মানে বড় হলো, 14 বছর বয়স হয়েছে, আজ পর্যন্ত ও বাড়ির থেকে কোথাও কোনো জায়গায় যায় না।
হুম।
এমনি এইদিকে আশেপাশে খেলাধুলা করে, আদার্স কোথাও যায় না, ও বাড়িতেই থাকে।
মানে তাহলে তবে এইরকম সিদ্ধান্ত নিল, মানে ব্যাগ পিঠে নিয়ে।
এটাই তো বুঝতে পারতেছি না যে ও এই সিদ্ধান্তটা কেন নিল, ব্যাগ পিঠে নিয়ে কোথায় ও চলে গেল, এটাই বুঝতে পারতেছি না।
হুম। পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করে, ক্লাস 8-এ পড়ে।
আচ্ছা। তো এখন কি আপনারা কি এমনি খোঁজাখুঁজি?
আমরা এমনি অনেক জায়গায় খোঁজাখুঁজি করলাম, এখন পর্যন্ত কোনো খোঁজ খবর পাই নাই। আমার একটাই কথা যে আপনারা একটুখানি মানে আমার ছেলেটাকে খুঁজে নিয়ে আসার, মানে 4টা ছেলেকেই খুঁজে নিয়ে আসার একটা ব্যবস্থা করে দেন, যত তাড়াতাড়ি হয় তারা যেন আমাদের বাড়িতে ফিরে আসে।
হুম।
আমার ভাইস্তা।
ভাস্তা।
আমার ভাইস্তার নাম দীপ অধিকারী, আমার নাম সঙ্গীতা অধিকারী।
আচ্ছা, কি? হুম হুম।
সকালবেলা আমরা তো বাড়িতে কেউ ছিলাম না, কাজে গেছিলাম যার যার মতন শেষে।
ধরো ধরো এটা, ধরো এটা। হুম হুম
আসার পরে শুনতেছি বাচ্চা কাচ্চার মুখে যে তনু ব্যাগ নিয়ে চলে গেছে।
হুম হুম
তারপরে বাবার কাছে শুনতেছি, বাবা তনু কই গেছে? বলছে তনু তো বললো মামা বাড়ি যাচ্ছে, 30 টাকা চাইছে আমার কাছ থেকে।
হুম।
আমার বাবার কাছ থেকে 30 টাকা নিছে, বলছে মামা বাড়ি যাবো। ওর মামা বাড়ি এলো সাউডেঙ্গিতে, 30 টাকা দিছে বাবা, যে যা যা টোটো ভাড়া দিয়ে যাবি আসবি, যা থাইকে আয় দুটা দিন।
টাকাও নিয়েছে? আচ্ছা।
আর পরে শুনতেছি না ওরা চারজন মিলে কোথায় চলে গেছে। এনজিপিতে খোঁজ নিলাম, ওইখানকার হকারিগুলো বললো যে হ্যাঁ এই বাচ্চাগুলোকে দেখছি। এরা জিজ্ঞাসা করতেছিল যে দিল্লির ট্রেন কখন আসবে। তারপরে ওরা বলছে যে তোরা কি বাচ্চা বাচ্চা যাবি? বলছে হ্যাঁ। বলছে দাঁড়া তোদেরকে পুলিশকে ধরায় দেবো। যেই বলছে সেই ওরা যেদিকে যেয়ে পারছে সেদিকে দৌড়ায় দৌড়ায় চলে গেছে।
তো
তারপরে সিসি ক্যামেরা চেক করা হলো, ওইখানে যায় কোনো ধরা টরা পড়লো না সিসি ক্যামেরায়।
আচ্ছা, মানে ওদের দিল্লিতে কেউ আছে?
না,
আর দিল্লিতে যাওয়ার সিদ্ধান্ত কেন নিল?
সেটাই তো বলতে পারলাম না। হঠাৎ করে কালকে বাড়ির থেকে বাড়াইছে ব্যাগ ট্যাগ নিয়ে।
সবাই তো পড়াশোনা করে।
সবাই পড়াশোনা করে, আমার বাইশটা 6-এ পড়ে।
আচ্ছা, কেউ সিক্সে, কেউ এইটে, কেউ সেভেনে, এরকম পড়াশোনা করছে, তাই তো? তো এইরকম মানে মানে এই যে মাথা ভাঙা দাদুর বাড়ি যাওয়ার ব্যাপার, তার
হ্যাঁ, ওই দাদুর ব্যাপার, ওই দাদু বাড়ি যাওয়ার কথা নিয়েই যাওয়া উদ্দেশ্যটা।
হুম
ওই বাচ্চাটা আগেও গেছে, রিপন, ও আগেও এরকম করে 2-3 বার নিখোঁজ হয়ে গেছে, আবার আসছে।
হুম হুম
ওর এখন সাহস বেড়ে গেছে, তার জন্য এখন ও সাইকেল বিক্রি করে নিয়ে গেছে, সাইকেল বিক্রি করছে।
হুম। আচ্ছা, সাইকেল বিক্রি করে গেছে তারা?
হ্যাঁ, সাইকেল বিক্রি করে গেছে। আমার ভাইস্তার কাছে 30 টাকাই আছে। আর আরও যে দুইটা বাচ্চা আছে ওরা এক পয়সাও নেয় না, কেউ নিয়ে যায়নি।
এমনি বাড়ি থেকে পয়সা টয়সা নিয়ে গেছে এরকম?
খালি ওই বাচ্চাটা সাইকেল বিক্রি করছে আর আমার ভাইস্তা 30 টাকা নিছে। তারপর থেকে নিখোঁজ, আর পাওয়া যাচ্ছে না। থানায় ডায়েরি করা হয়েছে, খুঁজতেছে ওরা, চেষ্টা করতেছে, এখনও কোনো খোঁজখবর আসেনি।
হুম হুম।
আসলে পরে অবশ্যই ওরা জানাবে।
ঠিক আছে।
নমস্কার, আমার নাম লতিকা রায়।
কি নাম আপনার? আপনার নাম?
লতিকা রায়।
ছেলের নাম?
ছেলের নাম রিপন রায়।
কি হয়েছিল আজকে?
কিছু হয় না, আর দুজনে আমরা কাজে বেরোয় যাই। আমিও কাজে গেছি 6টার সময় আমার মেয়ে ফোন করছে, বলে কি ভাই নাই বাড়ি এসে শুনি এই ব্যাপার। বাড়ির লোকগুলো দেখছি ব্যাগ নিয়ে বাড়ায় গেছে, পিছন থেকে ডাকছে। শুধু বাচ্চা মানুষ শুনে নাকি শুনে নাই, জোর করে ধরে আনতে পারতো কিন্তু নিয়ে এসে নাই। আর শুনি মামা বাড়ি গেছে ঘুরতে, বাড়ি থেকে বলে যে বন্ধু নিয়ে মামা বাড়ি ঘুরতে যাবো, এইটুকুই শুনলাম আমি এসে।
কোনো কারোর উপর কোনো সন্দেহ টন্দেহ?
না, কোনো বকাঝকা কিচ্ছু করা হয় নাই। ওই দিন আমি কাজে বেরোতে যাই, খাবার নিয়ে আসি, বলি বাড়ি থাক, বাড়িতে মোবাইলও আছে ওর কাছে, মোবাইল দিয়ে রাখি, মোবাইল খেলে পাড়ায় যে ওনাদের ছেলেদের সাথে খেলে, সারাদিন বাড়িতেই থাকে।
কি বলবেন মানে যারা দেখবে আর কি,
মানে মাথায় কি ঢুকে জানি না, কিভাবে বেরোয় গেল বলতেই পারবো না।
এফআইআর করেছেন?
হ্যাঁ, এবার করেছি।
কি নাম আপনার ছেলের নাম?
সবচেয়ে ছোট আছে কার্তিক বাসু।
আচ্ছা, বয়স কত?
12 এখন পুরা হয় না, 12 চলতেছে।
কি হয়েছিল আজকে? মানে ওই একই একসাথে
কি ঘটনা, আমি কাজে গেছি বাড়িতে,
সবাই কি চারজনই কি বন্ধু হয়?
চারজনে সব একসাথে খেলতেছিল। আমি জানতেছিলাম আমার বাপের বিহার আছে বাড়ি, আমার ওইদিকে কই সম্ভব না। আমার এর সাথে খেলতে উলতে ছিল, একসাথে বন্ধু বান্ধবী হয়ে গেছে, এর সাথে থাকতে ছিল না।
সবার
হাঁটাকে কি হয়েছে না হয়েছে এরও নিয়ে চলে গেছে, কোথায় গেছে না গেছে আমি জানি না।
আপনাদের বাড়ির সবাই কি মাদানী বাজার এলাকায়?
একই জায়গা বাড়ি আছে।